ষোলো দিনের মধ্যে তিনশো দিন জলসা করি। কত জুলুম, কত অত্যাচার। আল্লাহকে বলি, আল্লাহ তোমার উপরে ভরসা, তুমি জানো আমি এটুকু জানি, আল্লাহ যদি কাউকে সম্মান দেয় পৃথিবীর কেউ তার কিছু জোরে বলো জোরে বলো করতে পারবে না। অত সহজ নয় বাবাজি। সাক্ষী যেটা মুখে বলে সেটা করে দেখায়। যে আমি ওদিকে পরে যাবো, এদিকে আসে। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবকরা, কুতা ঘুরছ হই হই, মাথায় রেখে দিও মান্তা সাব্বাহা বেগামি, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত ভালোবাসা থাকবে, কিয়ামতে আমার আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর করে দেবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরে গাঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, বেনামাজি, হারামখোর, যার সঙ্গে মহাব্বত থাকবে কিয়ামতে তারই সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা হাজী সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গেই আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? ডিসাইড নিজেরা করে নাও। বিড়ি করে পিছনে ঘুরবে, যাও ঘুরে যাও, আমার বয়ে গেছে, আমার বয়ে গেছে। মাতালে পিছনে ঘুরবি, কথা বল, যা ঘুরবি যা। হারাম করে পিছনে ঘুরবে, যাও ঘুরবে, আমার বয়ে গেছে। হেদায়েতের মালিক ইসাহাক সিদ্দিকী নয়, আর ইসাহাক সিদ্দিকীর দাদু নয়। হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। কিন্তু আমার আল্লাহ বলেছে আমি হেদায়েত করব না, করব না, করব না, হ্যাঁ করব। যে হেদায়েত চাইবে আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবো। জোরে বলে। কোথা ঘুরছিস? আল্লাহ তোমার চোখ দিয়েছে বাবা। এ যুবক, আল্লাহ তোমার জ্ঞান দিয়েছে, পাগল করেনি। এই পাটা দিয়েছে হেঁটে হেঁটে মদের ঠেকে যাবার জন্য নয়, এই পাটা দিয়েছে হেঁটে হেঁটে আল্লাহর ঘর মসজিদে যাবার জন্য। মাথায় থাকে যেন। তুমি যদি বেদিন হতে আমি বলতে যেতাম না, তুমি ইহুদি নাসরা খ্রিস্টান হলে আমি বলতে যেতাম না, তুমি ইমানদার। তোমার মৃত্যুর পরে কবর আছে না নাই? জোরে বলো, আছে না নাই? তোমার মৃত্যুর পরে কিয়ামত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহর মিজান আছে না নাই? তোমার মৃত্যুর পরে পুলসিরাত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহ চাইলে আল্লাহর দয়ার জান্নাত আছে। জোরে হবে না? তা ঘুরছো হই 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 করে। হ্যাঁ, চোখে দেখো, চোখে দেখো, আল্লাহ চোখ দিয়েছে হারামের দিকে তাকাবার জন্য।
আল্লাহ চোখ দিয়েছে হালালের দিকে তাকাও, আর এই চোখ দিয়ে আল্লাহ কোরআনের দিকে তাকাও। কোথা ঘুরছিস বাপ? ছেলেগুলো, এই ছেলেগুলো কার পিছনে ঘুরছি রে? হ্যাঁ, বিড়িখোর, মাতাল, হারামখোর, হই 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 করছে, আর তোরা তার পিছনে হই হই করছিস। হ্যাঁ, আরে ঘোরার যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘোর, ঘোরার যদি দরকার হয় আলেম ওলামার পিছনে ঘোর, ঘোরা যদি দরকার হয় পীরের আওলাদের পিছনে ঘোর, আমার আল্লাহ তোদের হেদায়েত দিয়ে দেবে। জোরে বলবে না? আবার আলেমের কথা বলুন ভাই, কত রকমের নেবে, বুঝতে পারছেন না কি বলছি? কিছু কিছু আলেমকে দেখে মনে বেটা আলেম না জালেম বলতে বেটা। চোখ আছে, চোখ দিয়ে দেখ, যাও রসুলের পিছনে ঘুরবে, মদিনাওয়ালার পিছনে ঘুরবে। নবী আমার ডাক দেয়, বাবা সাহেব শুনে রেখে দেন, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেব শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে যদি গুনাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মৌতে যদি গুনাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতে, আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, ও বাবা সাহেব শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আরো জোরে হবে না? রাসূল বলছে যে একবার আমার মাজারে এসে সালাম দিল, কিয়ামতের ময়দানে তাকে সাফায়াত করা আমি রসুলের জন্য অজেব হলো। কেতাবওয়ালা লিখছে, রসুলের সাফায়াত যে পেল বেহিসাব বেকিতাব সে জান্নাতি হয়ে গেল। জোরে হবে না? রসুল বলেছে। আমি যুবকগুলোকে বলবো, জোয়ান জোয়ান ছেলেগুলোকে বলবো, একবার কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে জোয়ান বয়সে, কি বয়সে? জোরে বলো, জোরে বলো। জোয়ান বয়সে একবার মদিনা শরীফ যাওয়ার চেষ্টা করো, কাবা শরীফ যাওয়ার চেষ্টা করো। বুড়ো বয়সে যেও নেই, মানা করছি যেও নেই, তারপরে যাবে তোমার ব্যাপার। বুড়ো বয়সে, জোয়ান বয়সে যাবে। ভাইজান, বুড়ো বয়সে গেলে হজ হবে না? হজ হবে। কি বললাম? কথা বলবেন কি জুলুমের মধ্যে পড়েছি বেটা। কটা বাজলে আমি নেমে যাবো? না আমি নেমে যাবো, পরিষ্কার নেমে যাবো, নেমে পালাবো, পরিষ্কার নেমে পালাবো বলছি, পরিষ্কার বলছি, নেমে চলে যাবো।
এখানে পর্দা হচ্ছে মৌলানা, এদিকে জমিনে ওদিকে সব কত গরম জমিন, সব জমিন অজকরা বেশি তো ঠান্ডা, যেখানে পর্দা হচ্ছে না। ওই এসে গেছে আমার একটা ব্যাটালিয়ান, ওদের মাটি আরো কঠিন মাটি, ওদের জমিন মানে আরো গরম, ফুল গরম। বাটা দিশা ঠুকতে হবে, দিশায় নিয়ে গেলে আগুন জ্বলে যাবে, এত গরম। আর একবার তকবীর দাও তো, নারাই তকবীর, সবাই মিলে জোরে সরে নারাই তকবীর। কি কথা বলছিলাম ভুলে গেছি, বলো। হ্যাঁ, জোয়ান বয়সে, বুড়ো বয়সে জোয়ান। হুজুর বুড়ো বয়সে গেলে কি হজ হবে না? হজ হবে, মজা পাবে। পঞ্চান্ন বছরে বিয়ে করলে মজা পাওয়া যাবে? তেরিকা বুড়ো লোকগুলো ভাবছে পঞ্চান্ন হলে তো আমাদের কপাল খুলে যাবে। বলছি পঞ্চান্ন বছরে বিয়ে করলে মজা পাওয়া যাবে? ছেলেগুলো কথা বলছি কেন, পাওয়া যাবে? তার বিয়ে করতে হবে কতই? ইমাম সাহেব বলছে তেইশ চব্বিশ। ইমাম সাহেব যে মেয়ের কুড়ি বছর হলো ওই মেয়ে তো বুড়ি হয়ে গেল। হ্যাঁ, আম্মা জান আয়েশা হুজুরের সঙ্গে রাসূলুল্লাহ বিয়ে হয়েছিল যখন, আম্মা জান আয়েশা হুজুরের বয়স কত ছিল? বলে জোরে বলো। নয় বছরের সংসার হয়ে গেছে। জোরে বলো। সাত। রসুলুল্লাহ বলছে বারো বছর পর্যন্ত নাবালক, যেই ছেলে মেয়ে সাবালক হলো ওদের বিয়ের ব্যবস্থা করে দাও। সরকারি আইন কত? আঠারো নেই এখন, এখন আঠারো নেই চাচা, একুশ আর তেইশ। কত বললাম বল, জোরে বল। আর ছেলে মেয়ে মাধ্যমিক দেয় কত? কথা বলে না। পনেরো বা ষোলো। যেই মাধ্যমিক পাশ করলো সরকার থেকে কি দেয়া হলো? কথা বলে না, কি জ্বালাই জ্বলছি, জোরে বলো। ওটা ফোন নয়, ওটা আব্বা মাকে একটা আচালা বাঁশ দেওয়া হলো, বাঁশ। ওই মেয়ের আঠারো বছরে পা দিল, আঠারো হতে হয় না, তার আগে কাজ সাবার করে দিচ্ছে। ছাদের মাথায়, টয়লেটের মধ্যে, কম্বলের মধ্যে, লেপের মধ্যে ঢুকে, হ্যালো তুমি কেমন আছো গো, তুমি তো আমার সব, তোমার জন্য আমার কলজে ফেটে গেল জানো। একটু ভিডিও কল করো, ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে। সকালবেলা মা খুঁজছে, সখিনা রে, সে নেই তো, খোঁজ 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 পালিয়ে গেছে। কার সঙ্গে গেছে রে? হরিপদ মান্নার সঙ্গে। এরম ঘটনা এলাকায় আছে না নাই? কথা বলে না কেন ছেলেগুলো? এই কথা বলে, আছে না নাই? আমি বলে দেবো তিন চারটে নাম, এখানে বসেই বলে দেবো, আপনার এলাকার বলছি। যে জুয়ান বয়সে যাও কাবা শরীফ, মজা আলাদা। কেমন মজা? হাজী সাহেব কেউ আছে? আচ্ছা আছে। মজা আলাদা। কেমন মজা? কাবা শরীফে হজের টাইম চলছে, হজে আর পনেরো দিন পর থেকে কাতার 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 থেকে বিশ্বের মানুষ চলে যাবে। মদিনাওয়ালার দরবারে কত মানুষ যাবে? কিছু কম বেশি পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর লক্ষ মানুষ হজ করবে। জোরে হবে না? আরো জোরে বলবে না? নসিবে যারা আছে সে যাবে। মজা কেমন? কাবা শরীফ মিনার ময়দান যাবে, গাড়ি আসছে, গাড়ি এসে আর পৌঁছাবে না। আসছে রে তিন ঘন্টা, আসছে রে ছ ঘন্টা, আসছে ষোলো ঘন্টা, আসছে রে একদিন হয়ে গেল, এসে আর দৌড় বাবা তোর গাড়ি রাখতো, তাম্বু নাম্বারটা বল, কাঁধে ব্যাগটাতে হাঁটা শুরু কর। একটা টানে হাঁটা শুরু করলে মিনার ময়দান সাতাশ কিলোমিটার গিয়ে হাজির হয়ে গেলে। আরো জোরে হবে না? ওই মুরব্বী বাপটা পারবে তো? ওখানে কি আমোদ হয়ে যাবে না। এটা আমি আজকেই দেখলাম আসার সময় হাতিশালা দিয়ে একজন হেঁটে হেঁটে হজে যাচ্ছে। এই যে ক্যানিং এ তুই কোথা বাড়ি বলো না রে বাবা? জাবানতলা, জাবানতলা। হ্যাঁ, এই এই এইখান থেকে আমি পাস করলাম, আমার শুধু টাইম নেবে না, আমি একটু নেবে একটু মুসাফা করতে সঙ্গে। ও আল্লাহর মেহমান হয়ে গেছে। বলো, আল্লাহর মেহমান হয়ে গেছে। বাবাজি হেঁটে যাওয়াটা ছেলে খেলাবো নয় বাপ। এখান থেকে প্লেনে সৌদি আরব জেদ্দা হচ্ছে সাড়ে ছ হাজার কিলোমিটার রাস্তা। আমাদের গর্ব যে আমাদের পশ্চিম বাংলার ক্যানিং থানা বা জীবনতলা থানার একটা যুবক হেঁটে হেঁটে আল্লাহর কাবায় যাচ্ছে। যুবক, এটা নসিব লাগে, নসিব তকদির লাগে। কোটি কোটি টাকার মালিক, কপালে কাবা জোটে নেই, আছে না নাই? জোরে বলো, আছে না না? আমি নাম এখানে বসে বসে পঞ্চাশ খানা নাম বল দেবো, একশো, দেড়শো, দুশো, পাঁচশো নাম বল দেবো। এখানে বসে পাঁচশোটা কোটি কোটি টাকার মালিকের নাম বল দেবো, কপালে কাবা জোটে নে। আবার এখানে বসে বলে দেবো নাম, ভ্যান চালিয়ে খাই, আল্লাহর কাবাতে হাজির হয়ে যায়। জোরে হবে না? টাকাতে কাবা টাকাতে কাবা হয় না, দিলে রসুলুল্লাহ পাওয়া যায়। কোটি কোটি টাকা দিলে নবী পাওয়া যাবে না। আমার বাপেদের বলছি, কোটি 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 টাকা দিলে নবী পাওয়া যাবে না, দিলে মোহাম্মদ দিলে রসুলুল্লাহ দিদার পাওয়া যাবে। আরো জোরে হবে না? রসুলের দরবার শান্তির দরবার, রসুলের দরবার রহমতের দরবার, রসুলের দরবার জান্নাতের দরবার। জোরে হবে না? ওই মদিনাওয়ালা দরবারে যেতে গেলে এ যুবকেরা একটা দরওয়াজা আছে।